মন্তর পরে ফু দিছিলাম আর রুগী ভালো হয়ে গেছে। জ্বরে বক মরছে, ফকিরের কারামতি বাড়ছে। আমি সিরাজগঞ্জে মাহফিলে গেছি, একজনে কয় হুজুর ফু দেন। মাহফিলে যাইতেছি উঠতেছি, রাস্তায় কয় হুজুর হুজুর হম ফু দেন। আমি কি ফু? কয় ভাগ্নির বাচ্চা হয় না, নয় বছর হয়েছে বিয়ে হয়েছে, বাচ্চা হয় না, ফু দেন। আমি কি বাচ্চার ফু জানি নাকি মিয়া, আমি দিব ফু? না না না, গতবার যে ফু দিছিলেন। আমি কি হয়েছে গতবার? কয় সাত বছর পরে আমার ভাস্তির বাচ্চা হয়েছে, ফু দিছিলেন, এখন সাত মাস। গত মাহফিলে দিছিলেন, এখন সাত মাস পেটে। আমি কয় কি জ্বরে বক মরে বইরের কারামতি পারে। আমি তো এমন কিছু জানি টানি না, কি পরে ফু দেন? আমি আমি এমনি এমনি দিই, কিছু পড়েন না? আমি মাঝে মধ্যে পড়ি, মাই কুছ জানতা নেহি তেরে বান্দা মানতা নেহি, আমি কিছু জানি না তোর বান্দায় মানে না তাই ছু। কয় হুজুর হেডা পুরি দেন। জ্বরে বক মরছে, ফকিরের কারামতি বাড়ছে। এরকম কাহিনী হয় কখনো কখনো যে ঝড়ে বক মরে ফকিরের কেরামতি বাড়ে।